আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, অতিরিক্ত চা পান করলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? উত্তর, রোদ্দুর থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে জ্বর, সর্দি, গলা ব্যথা এবং কাশি হতে পারে। তাই রোদ্দুর থেকে আসার কমপক্ষে 10 মিনিট পর জল খাওয়া উচিত। প্রশ্ন, কান্নার পর ঘুম ভালো হয় কেন? উত্তর, কান্নার পর আমাদের শরীর থেকে বিভিন্ন হরমোন নির্গত হয়, যা আমাদের মনকে ভারমুক্ত করে দেয়, যার জন্য ঘুম ভালো হয়। প্রশ্ন, ভারতের কোন গ্রামে সন্ধ্যার সময় মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ? উত্তর, ভারতের মহারাষ্ট্রের কোলাপুর জেলার মনগাঁও নামের একটি গ্রামে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল খেলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। প্রশ্ন, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার উপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটে। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, এর ফলে ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন 40 বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে।
প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা তাড়াতাড়ি মারা যায় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা তাদের মস্তিষ্কের ওপর অত্যাধিক চাপ দেয়, যার থেকে নানা রকম রোগের সৃষ্টি হয়, আর এই রোগ ভুগেই তারা মারা যায়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরের জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, হিন্দি ভাষা ও বাংলা ভাষার পর ভারতীয় মানুষ কোন ভাষায় সবথেকে বেশি কথা বলে? উত্তর, হিন্দি ও বাংলা ভাষা এই দুই ভাষার পর ভারতীয় মানুষ মারাঠি ভাষায় বেশি কথা বলে। প্রশ্ন, আমাদের নাকে দুটো ফুটো থাকে কেন? উত্তর, একটা নাকের ফুটো আমাদের শরীরকে অক্সিজেন যোগান দেয়, আর একটা নাকের ফুটো আমাদের গন্ধ নিতে সাহায্য করে, তাই আমাদের নাকের মধ্যে দুটো ফুটো থাকে। প্রশ্ন, কোন ধরনের খাবার খেয়ে চা খেলে মারাত্মক ক্ষতি হয়? উত্তর, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমে নানা সমস্যা দেখা দিতে পারে। তবে চায়ের মধ্যে থাকা ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের রাসায়নিক জটিল যৌগ তৈরি করে, আর এই রাসায়নিক যৌগ হজম সমস্যার সৃষ্টি করে। প্রশ্ন, মাংস রান্নায় রসুন দিলে কি হয়? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, সাধারণ তরকারি হোক বা মাছ মাংস, রান্না করার চেয়ে রান্নার মশলা জোগাড় করাটাই বেশি ঝক্কির কাজ। আর রোজকার রান্নার যে মশলা ছাড়া একেবারেই চলে না তা হলো আদা রসুন বাটা, কারণ এই আদা রসুন বাটা তরকারির স্বাদ বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, সকালের দিকে আপেল খাওয়া উপকারী অনেকেই মনে করে থাকেন। দুপুরে ভাত খাওয়ার পর আপেল খেলে তা উপকারী হতে পারে। সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহু গুণ রয়েছে। প্রশ্ন, কী খেলে চুল পাকা বন্ধ হয়? উত্তর, বাদাম খেলেও পাকা চুলের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নিয়মিত বাদাম খাওয়ার পাশাপাশি বাদামের তেল চুলে মাখলেও উপকার পাবেন। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন, পটাশিয়াম এবং বিটা ক্যারোটিন থাকে, যা চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে বেশ উপকারী। এছাড়াও পালং শাক খেলেও উপকার পাওয়া যায়। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, বিভিন্ন গবেষণা দেখা গেছে যে শীত কিংবা গরম বছরের যে কোনো সময় যদি প্রতিদিন সাবান ব্যবহার করা হয় তাহলে গুরুতর কিছু ক্ষতি দেখা দিতে পারে, কারণ সাবানে সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে, আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে। এই ধরনের উপাদান প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায় এবং ত্বকের আর্দ্রতা নষ্ট হয়ে যায়, যার ফলে ত্বক লালচে ভাব, চুলকানি ও ফুসকুড়ি হতে পারে। প্রশ্ন, সকালে রসুন খেলে কি হয়?
উত্তর, চিকিৎসকদের তথ্য অনুসারে সকালে এক কোয়া রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীর চট করে ক্লান্ত হয় না। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতেও রসুনের জুড়ি মেলা ভার। এমনকি হাঁপানির মতো সমস্যা রোধেও রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে তাড়াতাড়ি ছানি পড়ে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে ছানি পড়ার আশঙ্কা থাকে। প্রশ্ন, রসুনকে যৌবন ধরে রাখতে সাহায্য করে? সঠিক উত্তর হলো হ্যাঁ। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি লিভারের ক্ষতি হয়? উত্তর, আসলে এখনকার দিনে ব্যথার সমস্যা অনেকের মধ্যেই দেখা যাচ্ছে, তাই ব্যথা কমানোর জন্য বেশিরভাগ মানুষই ঔষধ খেয়ে ফেলে। ফলে ব্যথা তো কমে যায়, পাশাপাশি বাড়িয়ে দেয় অন্যান্য রোগের আশঙ্কা। আর এই ক্ষেত্রে লিভারের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে খুবই বেশি। তবে বিশেষজ্ঞরা বলছেন, মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, কোন মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়? উত্তর, শীতকালের মাসগুলিতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়বে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, বিমানের রং সবসময় সাদা হয় কেন? উত্তর, বিমানের এই সাদা রং সূর্যের তাপ থেকে বিমানকে রক্ষা করে, তাই বিমানের রং সবসময় সাদা হয়। প্রশ্ন, মানিব্যাগে ধার্মিক ছবি রাখবেন না কেন? উত্তর, মানিব্যাগ যদি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে, কিন্তু পেছন পকেটে মানিব্যাগ রাখলে তাতে ধার্মিক ছবি না রাখাই ভালো। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙুর খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, এক বছর রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে কি হবে? উত্তর, মস্তিষ্কের কোষের ক্ষতি হবে, চুল উঠে যাবে, গায়ের রং কালো হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে এবং শরীর দুর্বল হয়ে যেতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।